ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে এরকম কিছু গাছ নিয়ে এসেছি যেগুলো খুব সহজেই জলে গ্রো করে। এখানে 11 রকমের গাছ রয়েছে, তো খুব সুন্দর জলে গ্রো করছে। এই দেখুন গোল্ডেন মানি প্ল্যান্ট রয়েছে, ছোট একটি কাটিং জলে রেখেছিলাম আর সুন্দর কিন্তু লতিয়ে বড় হয়েছে। এদিকে রয়েছে মানি প্ল্যান্ট, এদিকে রয়েছে মার্বেল মানি প্ল্যান্ট, এই যে স্পাইডার প্ল্যান্ট ছোট্ট একটি রেখেছিলাম, এই দেখুন আর বেশ বড় হয়েছে, লম্বা হয়েছে। এদিকে রয়েছে অ্যাগ্লোনিমা, এখানে দেখুন অ্যাগ্লোনিমার কিছু কাটিং রেখেছি, এ কত সুন্দর শিকড় বের করেছে আর সুন্দর গ্রো করছে। এদিকে আরও একটি প্রজাতির অ্যাগ্লোনিমা রয়েছে, পার্পেল হার্ট রয়েছে, এদিকে স্নেক প্লান্ট রয়েছে, এই যে অ্যারোহেড রয়েছে, ওয়ান্ডারিং জিউ সুন্দর একটি কাটিং রেখেছিলাম আর দেখুন কত লম্বা হয়েছে গাছটি, আর ঝাঁকও হয়েছে, ডালপালা কিন্তু বের হয়েছে। এই যে এদিকে আরও রয়েছে অ্যাগ্লোনিমা, ময়েস্টেরা রয়েছে। খুব সুন্দর এই গাছগুলো জলে গ্রো করে, একবার জলে রেখে দিলে সারা বছর গ্রো করতেই থাকে। তবে শীতকালে সেভাবে গ্রো করে না। মাটিতে যারা বসিয়েছেন দেখবেন এই গাছগুলো মাটিতেও গ্রো করে না শীতকালে। আর তবে এই ওয়ান্ডারিং জিউ সারা বছর গ্রো করবে, এছাড়া বাকি গাছগুলো কিন্তু সেভাবে গ্রো করবে না। তাই জলে গাছ রাখলেও কিন্তু দেখা যাবে পাতা হলুদ হয়ে যাচ্ছে সেই সময়টা, শীতের সময়টা। তো আপনারা যদি মনে করেন তাহলে শীতের পরে সব গাছগুলোকে আবার মাটিতে বসিয়ে দিতে পারেন, কারণ মাটিতে গ্রো যদি করে তো সেখান থেকেই কিন্তু আমরা আবার কাটিং কেটে কেটে এইভাবে জলে রাখতে পারি। দুই একটা গাছও যদি আমরা ঘরের ভিতরে রাখি তাহলে দেখতেও সুন্দর লাগে আর গাছগুলো সুন্দর গ্রো করে। তবে জল পাল্টিয়ে পাল্টিয়ে রাখতে হবে, 7 দিন পর পর জল পাল্টিয়ে দিতে হবে। আর যদি মনে করেন প্রত্যেক দিন জল পাল্টাবেন তাহলে প্রত্যেক দিনই জল পাল্টিয়ে দিতে পারেন। এছাড়া এই গাছে কোনো খাবার লাগে না, জলের গাছে কোনো খাবার লাগে না, জলের থেকেই এ খাদ্য সংগ্রহ করে নেয় আর সুন্দর গ্রো করতে থাকে, সারা বছর গ্রো করতে থাকে। এদিকে যে স্নেক প্লান্ট রয়েছে সারা বছরই গ্রো করে, এ শীতকালে নষ্ট হয়ে যায় না। শীতকালেও মাটির গাছও দেখেছি ভালো থাকে, আবার জলে গাছ রাখলেও ভালো থাকে। এই গাছগুলো খুব ভালো থাকে, সারা বছর আপনারা রেখে দিতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। শীতের সময় হয়তো কয়েকটি পাতা নষ্ট হয়ে যেতে পারে, এছাড়া গাছ ভালো থাকে। তবে যদি মনে হয় যে কোথা থেকেও কাটিং এনেছেন, বসাতে পারছেন না, সময় নেই, তখন আপনারা জলে রেখে দিতে পারেন কিছুদিন, তারপরে আবার মাটিতে বসিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন কোনো রকম কোনো সমস্যা হবে না। আর এর কাটিং কেটে সরাসরি মাটিতে বসানো যায়, তবে অনেক সময় দেখা যায় যে কিছু পাতা নষ্ট হয়ে যায়। তবে পাতা যদি ভালো রাখতে হয় তাহলে আগে জলে গ্রো করে নেবেন, তারপরে যখন দেখবেন শিকড় চলে এসেছে ভালো মতো তারপরে মাটিতে বসাবেন, তাহলে আর নষ্ট হবে না। শীতকালে কাটিং করবেন না, জলের গাছ কখনো কাটিং কেটে জলে রাখবেন না, শীতকালে রাখবেন না। শীতকালটা বাদ দিয়ে আপনারা সারা বছর এই গাছের কাটিং কেটে কেটে জলে গ্রো করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।